আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চারতলা বাড়ির ১৬টি কলাম করতে কত টাকা খরচ হয় এই খরচটি ধাপে ধাপে আমরা জানব। আমরা প্রথমে জানব ফাউন্ডেশনের খরচ, এরপরে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হয় আমরা সব কিছু জানব এবং কলাম সাইজ থেকে শুরু করে বিমের সাইজ পর্যন্ত আমরা জানব। তো আমরা এখানে যে জায়গাটা নিয়েছি এই জায়গায় হচ্ছে 34 ফিট 1 ইঞ্চি বাই 37 ফিট 8 ইঞ্চি। তো আমরা এই জায়গাটা অর্থাৎ 1290 স্কোয়ার ফিট, এই জায়গার ভিতরে 4টি বেডরুম আমরা পাবো এবং 3টি টয়লেট পাবো, 2টি পাবো অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। এখানে একটি সিঁড়ি রয়েছে আর এই অংশ হচ্ছে লবি। এই লবির সামনে এখানে ডাইনিং প্লাস ড্রয়িং রুম একসাথেই আছে এবং একটা বিশাল বড় কিচেন রুম আছে। এখন আমরা এই রুম এবং যে টয়লেট, সিঁড়ি, এইগুলোর মাপ আমরা জানবো, এর সাথে আমরা এর খরচের পরিমাণটা জানবো। তো আগে বলতেছি যে এটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন, আমরা চারতলা ফাউন্ডেশন এই বাড়িটি দেব এবং আমরা একতলা কমপ্লিট করব। তো এই হিসাবটা আমরা করব। আর মনে রাখবেন যে এখানে 16টি কলাম ব্যবহার করা হবে এই বিল্ডিং বাড়িটিতে। তো আপনাদের যাদের এরকম ডিজাইন পছন্দ হবে তারা আমার এই মোবাইল থেকেই আর কি আপনারা স্ক্রিনশট নেবেন এবং সেই হিসাবে আপনাদের আশেপাশে অর্থাৎ আপনাদের হাতের পাশেই যে কনস্ট্রাকশন ফার্ম বা ডিজাইন ফার্ম থাকবে আপনারা সেখানে যোগাযোগ করবেন। এতে করে আপনাদের সুবিধা হবে যে এই কাজটি যখন করাবেন তখন কিন্তু হয়তো ডিজাইন দিয়ে শুরু করবেন, শুরু করার পরে হয়তো মিস্ত্রি যখন করবে তখন কিছু ভুলভ্রান্তি হতে পারে। আর যখনই আপনারা আশেপাশে এই ইঞ্জিনিয়ার দ্বারা করবেন তখন কিন্তু সেই ইঞ্জিনিয়ার ফার্মকে আপনারা যদি কনফার্ম করেন বা তাদেরকে নিয়ে আসেন তাহলে কিন্তু খুব সহজেই আপনার এই বিল্ডিং বাড়ির কাজ পরিচালনা করতে পারবে এবং দেখতে পারবেন। তো যাই হোক, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এখন আমরা মাপগুলো লিখব। আমাদের এখানে বেডরুম 1, এই বেডরুমের মাপ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট স্কোয়ার সাইজের এই বেডরুম। এই বেডরুমে দুইটি জানলা আছে, এই জানলাগুলো হচ্ছে 4 ফিট বাই 4.5 ফিট এবং এখানে অ্যাটাচড টয়লেট আছে। এই টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 8 ফিট, এদিক দিয়ে 4 ফিট এবং এদিক দিয়ে 8 ফিট। এই যে অ্যাটাচড টয়লেট, এই টয়লেটের যে হাই উইন্ডো বা জানলা আছে সেটা হচ্ছে 2 ফিট বাই 1.5 ফিট এবং এখানে দরজা আছে, এই দরজা হচ্ছে 30 ইঞ্চি বা 2.5 ফিট।
এরপর আসি আমি রুম নাম্বার 2। আমাদের ডান পাশে যে রুমটি, এই রুমটি হচ্ছে 2 নাম্বার রুম। এখানে আমরা এই রুমটি পাবো 12 ফিট বাই হচ্ছে 12 ফিট, এটা স্কোয়ার ফিট একটা রুম। এই রুমে দুইটি জানলা আছে, এই জানলা দুইটি সাইজ হচ্ছে 4 ফিট বাই 4.5 ফিট এবং এখানে একটি দরজা আছে। এই দরজা হচ্ছে আমরা এই দরজা দেব 3 ফিট, আমরা এই দরজাটা 3 ফিট। আবার অনুরূপভাবে এখানেও কিন্তু 3 ফিটে একটা দরজা আছে। এর সাথে যে অ্যাটাচড বাথরুম আছে, এই অ্যাটাচড বাথরুমের সাইজ হচ্ছে 4 ফিট বাই 8 ফিট। আমরা কিন্তু এই দুই রুম দুই টয়লেটের মাপ পেয়ে গেলাম। এখন আমরা আসব এই দিকে, আমরা দেখব রুম নাম্বার 3। এই 3 নাম্বার রুমে আমাদের একটা শুধু আমরা জানলা পাবো এবং একটা দরজা পাবো। জানলা হচ্ছে 4 ফিট বাই 4.5 ফিট এবং এই রুমটার মাপ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। তো এই বাড়িটি আপনারা যদি ফাউন্ডেশন দিয়ে কলাম পর্যন্ত করেন, অনেক সময় মানুষ কলামটা করে রাখে ছাদের নিচ পর্যন্ত, এরপরে যখন আপনাদের টাকা পয়সা হয় তখন কিন্তু ছাদ কমপ্লিট করেন। তো ছাদ পর্যন্ত, ফাউন্ডেশন থেকে ছাদ নিচ পর্যন্ত আপনাদের খরচ হতে পারে 15 থেকে 16 লক্ষ টাকা খরচ হবে আপনাদের শুধু ছাদের একটা ছাদের নিচ পর্যন্ত। এবং যদি আপনারা একটা ছাদ কমপ্লিট করেন, ফাউন্ডেশন এবং একটা ছাদ, শুধুমাত্র কিন্তু ছাদ কমপ্লিট না, এটা হচ্ছে স্ট্রাকচারের যে কাজগুলো আছে ঢালাই কাজ, সেই ঢালাই কাজ করতে গেলে আপনাকে 20 থেকে 22 লক্ষ টাকা লাগবে। মনে রাখবেন, যেহেতু এটা চারতলা বিল্ডিং সেহেতু এখানে টাকার পরিমাণটা একটু বেশি লাগবে। যখন আপনারা দুইতলা দিবেন তখন ফাউন্ডেশন খরচও কম হবে এবং আপনাদের অন্য অন্য খরচও কম হবে। তো একটা ছাদ পর্যন্ত আপনাদের স্ট্রাকচার যে কাজগুলো, সেই কাজগুলো করতে আপনাদের 20 থেকে 22 লক্ষ টাকা লাগবে। এরপর আমরা এখানে কিচেন রুম, এই কিচেন রুমটা দিব। আমরা কিচেন রুমটা আমরা জানি যে এখানে আমাদের পাবো আমরা এখান থেকে এই অংশটা 7 ফিট, 7 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চি, এদিকে 11 ফিট 7 ইঞ্চি। এখন আপনারা চাইলে এই কিচেন রুমটাকে ছোট বড় করতে পারেন। অনেকের যদি আপনাদের মনে করেন যে আমরা এখানে একটা স্টোর রুম করব, তাহলে কিন্তু করতে পারেন। এখান থেকে এটা এই মাপটা ছোট করে দিয়েই, কিচেনটা ছোট করে দিয়েই আপনার এখানে একটা ছোটো মোটো স্টোর করতে পারেন অথবা ড্রেসিং রুম করতে পারেন। এটা আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করবে। এখন আমরা আসবো এই মধ্যখানে যে আমাদের ড্রয়িং প্লাস ডাইনিং, এখানে কিন্তু জায়গা আছে পর্যাপ্ত পরিমাণের, অর্থাৎ এই অংশের জায়গা আছে, এখানে জায়গা আছে, এখানেও জায়গা আছে অল্প। তো এই জায়গাগুলো আপনারা ব্যবহার করতে পারেন, খুব অনায়াসে ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এখন আমরা এই মধ্য জায়গায় এখানে মাপ পাবো 13 ফিট 5 ইঞ্চি বাই হচ্ছে 16 ফিট। আমরা পেয়ে গেলাম আমাদের ডাইনিং কাম ড্রয়িং এই মাপটা। এখন আমরা আসবো বেডরুম নাম্বার হচ্ছে 4, অর্থাৎ আমরা 1 2 3 4, 4 নাম্বার বেডরুম। এই বেডরুমে কিন্তু দুইটি জানলা আছে, একটি বারান্দা আছে এবং এখানে যে একটা দরজা, এখানে একটা দরজা, অর্থাৎ এখানে 30 ইঞ্চি, এখানে 3 ফিট। আমরা সাইজটা দেব, আমরা এই বেডরুমের সাইজ 12 ফিট বাই 12 ফিট। এখানে দুইটি জানলা, যে জানলাগুলো 4 ফিট বাই 4.5 ফিট আছে। এখানে 3 ফিটের একটা দরজা আছে এবং এখানে 30 ইঞ্চি অর্থাৎ 2 ফিট 6 ইঞ্চির একটা দরজা আছে। এখানে দরজাটার মাপটা দিই আমি 3 ফিট দরজা। এদিকে আসি আমি, এখানেও আমরা 3 ফিট দরজা নিয়েছি। এই দরজাগুলো মাপ শেষ। এখন আমরা আসবো, এই যে আমাদের এখানে কমন টয়লেট দেখতে পাচ্ছেন, এটা কমন টয়লেট। যেহেতু রুম এখানে আমাদের কয়টা, 4টা, দুইটা রুমের সাথে অ্যাটাচ থাকার পরেও আরও আপনার কি দুইটা রুম ফাঁকা থাকবে, বা এই দুইটা রুমের জন্য এই টয়লেট ব্যবহার করতে হবে, বা ড্রয়িং রুমে যারা আসবে তারা ব্যবহার করবে। এই রুমের বা যে রুমগুলো আছে এইগুলোর জন্য টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট। আমরা সি টয়লেট দিতে পারি, কমন টয়লেট। এই কমন টয়লেট আছে এখান থেকে এটা আছে 7 ফিট বাই হচ্ছে 4 ফিট, 7 ফিট বাই 4 ফিটের একটা এখানে টয়লেট। এই টয়লেটের হাই উইন্ডো হচ্ছে 2 ফিট বাই 1.5 ফিট। এবার আসি আমরা সিঁড়ি এবং লবি, এই জায়গাটা দেখব। যেহেতু এখানে মেইন ডোর, আমরা এটা মাপও দেব। এই ল্যান্ডিং এখানে মনে রাখবেন যে এই বিল্ডিংয়ের ল্যান্ডিং এখানে, এই বিল্ডিংটা শুরু করবেন এখান থেকে শুরু করবেন, এই যে এইভাবে আপনারা উঠবেন, এখান থেকে শুরু করে এইদিকে উঠবেন। আবার আমি দেখাই, ইউ আকার যে আছে এটা হচ্ছে ফার্স্ট ল্যান্ডিং, এটা সেকেন্ড ল্যান্ডিং। এখানে আছে ল্যান্ডিং বা এটা প্রথম ধাপ, এটা সেকেন্ড ধাপ, এটা ফার্স্ট ফ্লাইট, এটা হচ্ছে সেকেন্ড ফ্লাইট। তো ওইখানে যে স্টেয়ার বা সিঁড়ি, এই সিঁড়ির মাপটা হচ্ছে 8 ফিট বাই 15 ফিট 6 ইঞ্চি। আমরা লিখতে পারি এখানে 8 ফিট বাই 15 ফিট 6 ইঞ্চি মাপ। এখন এখানে যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা যদি মনে করেন আপনাদের এই ওয়ালটা আপনারা রাখবেন না, তাহলে কিন্তু নাও রাখতে পারেন। তাহলে মেন গেটের প্রবেশ করার পথে এই সিঁড়িটা পাবেন আপনি। তো যাই হোক, যদি আপনারা চান এটা দিতে পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর এখানে লবি যে আছে, এখান থেকে এই লবিটা আছে আমাদের 5 ফিট। আমাদের এই লবিটা হচ্ছে 5 ফিট, 5 ফিট একটা লবি। এই সিঁড়ি বরাবর 8 ফিট পর্যন্ত কিন্তু থাকবে, এরপরে খোলা জায়গা। এখন আমরা আসবো আমাদের এখানে যে বারান্দা আছে, এই বারান্দাটা আমরা 3.5 ফিট, 3 ফিট 6 ইঞ্চি উইথ, অর্থাৎ এই প্রস্থটা হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং এই দৈর্ঘ্যটা রুমটা যত বড় এই দৈর্ঘ্যটা কিন্তু তত বড়। এবার আসি আমি এখানে আমাদের যে উপরে ওঠার জন্য 1 2 3 তিনটা ট্রেড দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 10 ইঞ্চি করে মাপ। এখন আমরা যেটা দেখব, আমাদের এখানে আমরা এরিয়াটা আমরা লিখব, এরিয়া আমাদের 1290 স্কোয়ার ফিট। এখন আমরা এরিয়া পেয়ে গেলাম। এখানে টোটাল কলাম ব্যবহার করা হয়েছে, টোটাল কলাম আমাদের 16টা টোটাল কলাম ব্যবহার করা হয়েছে এবং আমরা যে বিমের সাইজ, কলামের সাইজ সেইগুলো কিন্তু দিব। তো আমাদের এখানে কলাম সাইজ আমাদের আমরা যদি 10 ইঞ্চি বাই হচ্ছে 12 ইঞ্চি সমস্ত কলাম দেবো, ভিতরে বাইরে যা আছে সবগুলো একই মাপ দেবো। তাহলে আপনাদের এই রডটা এবং এই কলামগুলো একই ফর্মা দিয়ে আপনারা করতে পারবেন। আর যদি মনে করেন যে সাইজ একটু কম বেশি করে দিবেন তারপরও হবে। যেমন আউটসাইডগুলো, যে আউটসাইডগুলো কলাম হবে এগুলো আপনাকে 10 10 করে দিতে পারেন এবং মধ্যখানে যে কলামগুলো আছে এখানে 12 15 করে দিতে পারেন। এইভাবেও আপনারা করতে পারেন, এতে সমস্যা নেই। আর বিশেষ করে এই কলামের সাইজগুলো বা বেজের সাইজগুলো নির্ভর করে আপনাদের মাটির কন্ডিশনের উপর, অর্থাৎ মাটির ভারবহন ক্ষমতার উপরে এই কলামের সাইজ আবার আপনার বেজের সাইজ নির্ভর করে। যদি মাটি ভালো হয় তাহলে তো ঠিক আছে, আপনার 10-12 দিলেই হবে। আর যদি মাটি আপনার তুলনামূলক খারাপ আছে তখন কিন্তু এই কলামের সাইজও বড় হবে এবং সেক্ষেত্রে আপনাদের যদি ফির আবার বলা যায় না পাইল লাগে, পাইলও করে দিতে হবে। তো যাই হোক, আমরা কলাম সাইজ দিয়ে দিচ্ছি। এখন আমরা বিম সাইজ, যদি আমাদের বিম সাইজ আমরা লিখব, বিম সাইজ আমাদের 10 বাই 12, আমরা কিন্তু বিম সাইজে দিয়ে দিলাম 10 12 এবং আমরা কলাম সাইজও 10 12 করব, হয়ে যাবে। এখন আমরা কলামে রড ব্যবহার করব 16 মিলি রড। এই 16 মিলি রড এবং 12 মিলি উভয় কিন্তু রড ব্যবহার করব। আমরা 16 মিলি 4টা দেব এবং 4টা দেব 12 মিলি, এটা হচ্ছে কলামে। আর আমরা যখন বিমে দেব তখন আমরা 6টা দেব 16 মিলি রড এবং এক্সট্রা যে রডগুলো থাকবে সেটা 12 মিলি রড দেবো। এইভাবে কিন্তু সাজাবো। তো আমাদের এখন আসলো আমরা যখন এই বিল্ডিংটি চারতলা ফাউন্ডেশন দিলাম, দেওয়ার পরে আমরা একতলা ফুলফিলভাবে কমপ্লিট করতে আমাদের খরচ লাগবে এখনকার সময়ে আমাদের 30 থেকে 33 লক্ষ টাকা। মনে রাখবেন 30 থেকে 33 লক্ষ টাকা খরচ হবে আমাদের এই ডিজাইনটি কমপ্লিট করতে। আর এই খরচটি আবার অনেক সময় নির্ভর করে আপনাদের মাটির কন্ডিশনের উপরে। অনেক সময় দেখা যায় যে ভরাট মাটি থাকে, কম্প্যাকশন থাকে না, সেক্ষেত্রে কম বেশি হতে পারে। তো যাই হোক, এই বিষয়ে আপনাদের কোনো মতামত অথবা আপনাদের কোনো জিজ্ঞেস থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।